রহমাতাল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। বলেন রহমাতাল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে চিনিবে আমার দ্বীনের নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে না চিনিলে, ওই নবীকে না মানিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে চিনিবে আমার দ্বীনের নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। দেখলে নবী পাগল হবি, পাইলে নবী পাগল হবি, তিনি হলো মদিনার বুলবুলি, তিনি হলো মোহাম্মদ নবী। কথা বলেন ঠিক কি না? তিনি এমন একজন নবী যেই নবী দু জাহানের বাদশা। বলেন সুবহানাল্লাহ। এমন একজন নবীর উম্মত আমরা হতে পেরেছি। ওই নবী যখন তার মায়ের গর্ভে, যখন মায়ের গর্ভে আসছেন, বাবা কষ্ট হয়, কষ্ট হয়, তাহলে মুনাজাত দিয়ে দিবনি? আরো চলবে, আরো চলবে। দেখি ইমানের আওয়াজকে বুলন্দ করে আমি বলবো, আপনারা আমার সাথে বলবেন নারায়ে তাকবীর। হবে না, আরো জোরে বলতে হবে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কষ্ট হয় না তো? চলবে। যেথায় যেমন তেমন বেশে, যেথায় যেমন তেমন বেশে, মনের সুখে গাইছে গান, ওয়াজ শুনে বিড়ি টানে, ওরা কেমন মুসলমান, ঠিক কিনা? আসেনি একদল ওয়াজ শুনে বিড়ি টানে, ওরা কেমন মুসলমান, ঠিক কিনা? যেথায় যেমন তেমন বেশে, মনের সুখে গাইছে গান, নামাজ পরে বিড়ি টানে, ওরা কেমন মুসলমান। এই দুনিয়ার বড় জালেম ছিল ফেরাউন, নীল দরিয়ায় ডুবে তাহার হইল যে মরণ। ছোট্ট মশার কামরে হায় নমরুদের বংশ সাফ, দুই দিনেরই দুনিয়াতে কিসের এত অহংকার? বলেন ঠিক কিনা? কিসের এত অহংকার? দুনিয়া ছাড়তে হবে কি হবে না? দুনিয়া ছাড়তে হবে, ওই অন্ধকার কবরে যেতে হবে, সাড়ে তিন তিন টুকরা কাপড়ের মধ্যে প্যাকেট হতে হবে, এমন কোনো সন্দেহ আসেনি? কবরে যেতে হবে, আছে? কাপড়ের মধ্যে ঢুকতে হবে, মৃত্যুবরণ করতে হবে। দুনিয়াতে যতই সফল হোক, ওই সফল ব্যক্তিও মৃত্যুবরণ করতে হবে, আর যে ব্যক্তি বিফল হয়েছে তাকেও মৃত্যুবরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে ওই ব্যক্তি তাও মৃত্যুবরণ করতে হবে, আর যেই ব্যক্তি এক বেলার নামাজ পড়ে নাই তারও মৃত্যুবরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যে ব্যক্তি নবীর মোহাব্বত দিলে পয়দা করেছে, নবীর সুন্নতকে মেনেছে, নিজের জিন্দিগির মধ্যে নবীর আদর্শকে ফিট করেছে, ওই ব্যক্তিও মৃত্যুবরণ করতে হবে। আর যে ব্যক্তি নবীকে মোহাব্বত করে নাই, তার জিন্দিগির মধ্যে নবীর মোহাব্বত তার জিন্দিগির মধ্যে ফিট করে নাই, ওই ব্যক্তিকেও মৃত্যুবরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এমন একজন নবীর উম্মত হতে পেরেছি, যেই নবীর জন্য জঙ্গলের হিংস্র প্রাণী পাগল, পশু পাখি পাগল। যখন নবী তার মায়ের গর্ভের মধ্যে আসতেন, যেই বাঘ হরিণ বাঘকে দেরে দেখে পালায়া যাইত, পালাবার জন্য ব্যস্ততা হয়ে যাইত, আজকে নবী তার মায়ের গর্ভের মধ্যে আসার কারণে হরিণ বাঘের দিকে দৌড়ায়, বাঘ হরিণের দিকে দৌড়ায়। বলেন সুবহানাল্লাহ, কি বরকত! আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মা আমেনা নবীকে ফেটে নিয়ে যখন পানি আনার জন্য যায়, কূপের মধ্যে পানি একেবারে নিচে, পানি কিভাবে নিবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে আল্লাহ ঘোষণা দিয়েছেন, এ জিব্রাইল তুমি যাও, আমার বন্ধুর মা।